জানেও বাংলাদেশের মানুষ জানিয়েছে, কারণ এখন তারা বাংলাদেশে নাই, তারা ভারতে পালিয়ে গিয়েছে। কথা বলেন না কেন? যারা কথায় কথায় বলতো খেলা হবে, আজকে তারা কোথায় গেল আমরা খুঁজে পাইতেছি না, ঠিক কিনা? তাওহিদি জনতা, ওলামা ইকরাম, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সতেরো বছরেরা জ্বালিয়েছে, এরপরেও আমরা টিকে ছিলাম, কারণ আমরা এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চাই। এই জমিনে ইসলামী আন্দোলনের খেলাফতে মজলিস আমরা তৈরি করতে চাই। এই দেশে আর মূর্তি পূজা করতে দেওয়া হবে না মুসলমানদেরকে। হিন্দুরা করুক, এটা তাদের ধর্ম, এটা তাদের কিচি কালচার, কিন্তু মুসলমানের নামে মূর্তি হবে এটা মুসলমানের বাচ্চা সহ্য করতে পারে না। আল্লাহ এদেরও বুঝার তৌফিক দান করেন। এই জোরে বলেন না আমিন। রাগ করতেছেন আপনারা? এতদিন মাইগোরা কেড়ে নিত, আয় আওয়ামী লীগ আয়, কথা বলে না, আয় কই শামীম ওসমান কই, কই ওবায়দুল কাকা কই, নাই। মনে রাখেন, এদেশ টুপিওয়ালার বাংলাদেশ, এদেশ ওলামা ইকরামের বাংলাদেশ, এদেশ কওমি ওলামা ইকরামের বাংলাদেশ, এদেশ হেফাজতে ইসলামের বাংলাদেশ, এদেশ চরমোনাইয়ের বাংলাদেশ। এক কথা, ইসলামী আন্দোলন যারাই করবেন তারাই এদেশের মালিক, কারণ তারা ভাড়াটিয়া থাকে না। এদেশ আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে যাইয়া অসংখ্য তালিবুল ইলম ওলামা ইকরাম এদেশের মুসলমানরা জীবন দিয়েছে। আবারও যদি সামনে কোনো জালিম আমার এই দেশে হানা দিতে চায়, আমরা আবার জীবন দেব। এরপরে আমার দেশকে কোন জালিমকে কালিমা রোপণ করতে দেওয়া হবে না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মন খারাপ করতেছেন আপনারা? লাভ নাই, আওয়ামী লীগ এখন ক্ষমতায় নাই, তো মাইকাইরা নিবেন। উ শব্দ করলে পিঠির চামড়া থাকবে না, কথা বলে না। গত বছরে আমার এক মাহফিলে এলাকা হুজুর বন্ধ করে দিছে। কি ব্যাপার? কয় উপরের উপরের নির্দেশ। কই তোর উপর কই? কেমন দল করিস তো ম্যাডাম, এলাকা ছেড়ে পালাইয়া যায়। কি হলো? ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। এই জোরে বলেন না আমিন। আপনাদের যে আওয়াজ, মনে হচ্ছে এটা কবরস্থান।
একটু পরেই প্রধান মেহমান আমাদের উঠবেন, উনি কারা নির্যাতিত একজন মাজলুম আলেম, তিনিও আয়না ঘরে ছিল। কথা কয় না, আয়না ঘরে রাইখে আলেমদের ফিডানো হতো, চল্লিশ ঘন্টা পর্যন্ত ঘুম পাড়তে দেওয়া হতো না। আমরা একদিন ঘুম না পারলেই মদখোরের মতো ঢুলি, বাড়ির কামার ওই কামার পুকুর সৈয়দপুরের দিকে দৌড়াই, ঠিক না ভাই? সেই নির্যাতিত আলেম আমাদের মাঝে আসবে, যদি একটা পরিবেশ করে দেওয়া না যায় তাহলে উনি কেমনে কথা বলবে? আসেন আমরা সবাই এসে বসে যাই, যারা মেলায় ঘুরতেছেন, এটা দুনিয়া, ওটা আখেরাত নয়। এই আখেরাতটা আর সামান এখানে হচ্ছে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। আর আস্তে করে বলেন, সূরা মাইদা সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, ফাযাবাহুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের সম্মানিত করেছি, বিমা ক্বালু বহুবচন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমরা যদি জান্নাত যেতে চাও এই সম্মান নিয়ে ফিরে আসো এ আল্লাহর বান্দা। আল্লাহ বলে, ওয়া যালিকা জাযাউল মুহসিনিন, যারা সম্মান নিয়ে ফিরে আসবা আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাবো, তারাই হবে মুহসিনিন। বলেন সুবহানাল্লাহ। টাকায় মানুষের সম্মান দেয় না, টাকায় মানুষকে সম্মানিত রাখে না। এই যে সালমান এফ রহমান, এত টাকার মালিক, বাংলাদেশের ব্যাংক থেকে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার কোটি টাকা লুট করেছে। বান্দারা যখন ধরলো, কত বড় বেঈমান, দাড়ি মোছ কামাইয়া ব্রাহ্মণ হয়ে গেছে, ব্রাহ্মণ, হিন্দুদের ব্রাহ্মণ। এটা চিনা যায় না, এটা পাগল না অন্য কি। বান্দাকে যখন ধরলো, হাজার হাজার কোটি টাকার মালিক, বাংলাদেশের ব্যাংকে তার টাকা রাখার জায়গা নাই, তার পক্ষে একটা আইনজীবীও দাঁড়ায় নাই। তার মানে বুঝে গেল টাকায় সম্মান দেয় না, সম্মান দেয় আমার আল্লাহ। বিমা কালু বহুবচন, জান্নাতিন তাজরি। আল্লাহ বলে, এই মুসলমান, সম্মান নিয়ে যারা ফিরে আসবা আমি আল্লাহ তাদেরকেই জান্নাতের মেহমান বানাবো। বলেন না সুবহানাল্লাহ। সবাইকে জান্নাত যেতে চাই, চান না? কারা কারা চান একটু হাত তুলে দেখান।
নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত যদি যেতে চাও দুইটা বদ আমল কখনো করবা না। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আর আস্তে করে বলেন, আল্লাহ বলেন, এই বান্দা ভালো করে শোনো, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। খবরদার শিরিক করবা না, আমি আল্লাহর সাথে কাউকে বিলায়া দিব না। এই দুইটা বদ আমল যদি বান্দা না করে ফিরে আসো, বেশি বেশি নেক আমল যদি করতে পারো, বিরব্বিহি আহাদা, আমি আল্লাহর সাথে বান্দা তোমার জান্নাতে সরাসরি মোলাকাত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গয়াসাল মুস্তাগীসিন হাদিনা লফজ খারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরি মে বিন তু তৈয়ার है, तू न मंगे उसे तो বেজার है। আল্লাহ বলে, গোলাম, নেক আমল যদি বেশি বেশি করতে পারো আমি আল্লাহর সাথে, তাহলেই তোমাদের সাক্ষাৎ হয়ে যাবে। আর একবার বলেন না সুবহানাল্লাহ। মায়া ঘেরা রোগী পৃথিবী নয়।